আজকে রবিবার দেখে ভাবলাম যে সকাল সকাল রান্নাবান্না সেরে নিই। রান্নাবান্নার কাজটা একটুখানি মেয়েদের বেশিই থাকে, তো ভাবলাম সকালে রান্নাবান্না সেরে নিলে বাকি কাজকর্ম তাহলে তাড়াতাড়ি করে ফেলতে পারবো, তাহলে আজকে সারাদিনে একটুখানি রেস্ট নিতে পারবো। তো ওই জন্য কিন্তু আমি সকালবেলা উঠে ঘর বারান্দা ঝাড় দিয়ে তাড়াতাড়ি করে মশারি টশারি তুলে একটু থালা বাসন যা ছিল সব বের করেছি, কিন্তু এখনও মাজিনি। তার আগেই যা যে সমস্ত থালা বাসনগুলো ছিল তাতেই আমি রান্নাবান্না করে ফেলেছি। জানি রান্নাবান্নার পরেও কিছু মাজতে হয়, তো ওই জন্য আমি একেবারে গিয়ে মাজবো বলেই আর কি মাজিনি। তো রান্না তো আমার হয়ে গেছে। রাহির বাবার আজকে টিউশন আছে, ওই জন্য সকাল থেকে মানে পড়াতে চলে গেছে। আর আমার মেয়ে এখন ঘোরাঘুরি করছে আমার পিছন পিছন।
আমি
কি পড়ছো?
তোমা
তোমার নাম কি?
পারতো
তোমার নাম কি?
কুটি পারতো হ্যাঁ
সুকৃতি পাত্র। তোমার দাদু তোমাকে কি বলে ডাকে?
পোছা হ্যাঁ
বর্ষা। ও, আর তোমার টুপি কোথায়?
হ্যাঁ
তোমার টুপি কোথায়? রান্না আমার হয়ে গেছে, এই যে আজকে গ্যাসেই করেছি। ভাত করলাম, আতপ চালের ভাত। এই যে হচ্ছে বাঁধাকপি ভাজা, আর এটা হচ্ছে মসুর ডাল। ফোড়ন দিলে আমার মেয়ে খেতে চায় না, ফোড়ন মুখে পড়লে আর উপায় নেই, সঙ্গে সঙ্গে একদম সব ফেলে দিতে থাকে মুখের থেকে, ওই জন্য ফোড়ন দিলাম না। বল শোনা, সকালবেলা উঠে একে ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, আর আজকের দিনটা থাক বেডশিটটা, কালকেই কেচে দেবো, কেননা আজকে অনেক কিছু কাচতে হবে। শোনা, কি টুপি পরবি?
এটা
এখন আর পরতে হবে না, এখন অনেক দুপুর হয়ে গেছে না, এখন পরতে হয় না। ভালো ঠান্ডা পড়লে তখন বেশ ভালোই রৌদ্র বেরিয়েছে না, এখন পরতে হবে না।
এখন তো পড়তে হয়। না।
পরবে? তা পরো। টুপি তার সাথে কি চশমা? বাবা, বেশিক্ষণ ওই চশমাটা পরো না, খুব বেশি ভালো নয় ওই চশমাটা, চোখ ব্যথা করবে, বিশেষ করে রৌদ্রে তুমি যাবে না। হ্যাঁ, হুম, একটুখানি পরো, কিন্তু বেশি তুমি পরো না, ঠিক আছে?
এখন দিকে এটা কি?
হ্যাঁ। ওটা কি?
আমি
তুমি, তোমার নাম কি?
টুকিতে পারতো।
তাই? ও, তুমি সকাল থেকে কি খেয়েছো বলো তো?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সবাই ভীষণ ভালো থাকুন। আরও একটা নতুন ভিডিও শুরু করলাম এখন থেকে। আর রাহির বাবা গেছে টিউশনে, আজকে হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ। তো যাই হোক, এখন রান্নাবান্না আমার সকালবেলা হয়ে গেছে।
রবিবার।
আজকে গ্যাসে করে নিয়েছি, কেননা বাইরে আমার প্রচুর কাজ আছে আজকে, সাথে হচ্ছে প্রচুর কাচাকুচি আছে। তো ওই জন্য ভাবলাম যে গ্যাসেই রান্নাটা করে ফেলি। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে, রাহির বাবা গেছে টিউশনে নটার দিকে, তো বলছিল যে খেয়ে যেতে পারি কি না। তখন আমার ভাতটা হয়ে গেছিলো, একটা তরকারি অর্ধেক হয়েছিল। তো ওই জন্য বললো যে থাক আমি আর খাবো না, এসেই খাবো। তো ওই জন্য সেই নারকেল কেটেছিল, নারকেলের জল নারকেল খেয়েই আর কি গেছে। তো এখন আমি বাকি কাজকর্মগুলো সেরে ফেলি। আর বেশ কয়েক রাত না ঘুমিয়ে ঘুমিয়ে আমার চোখের তোলা বসে গেছে, গিয়ে একদম পুরো কালো হয়ে গেছে চোখের তোলা। এই জায়গাটার দাগটা আমার মনে হচ্ছে একটু সারছে, তো কারণ এখান থেকে ছিল, এখান থেকে ছিল, সেই জিনিসটা একটু নিচে নেমে এসেছে, তবে একেবারে সারেনি। আমার মলমটা দিতে একদম মনে থাকে না। তো শীতের সময় তো এত পরিমাণে চামড়া ড্রাই হয়ে যায়, তারপরে বারবার করে আমার এমনি মানে সেন্সিটিভ স্কিন, আর তারপরে হচ্ছে ভীষণ পাতলা। তো শীতের সময় বিশেষ করে আমার একটু সমস্যা হয়, মানে থালা বাসন মাজলে বা সার্ফের জলে কিছু কাচলেই আমার হাত এত পরিমাণে খারাপ হয়ে যায় চামড়া, যে কি বলবো। সকল সময় হাতে সব কিছু লাগিয়ে রাখা সম্ভব হয় না, সবসময় জলে হাত দিচ্ছি, এটা ধুচ্ছি, ওটা ধুচ্ছি, এই কাজ করছি, সে কাজ করছি, তো ওই জন্য একটু সমস্যা হয়। তো যাই হোক, শীতকালটা অনেকের কাছে খুব ভালো, আর এমনি ভালো লাগে শীতকাল, বিভিন্ন রকম ফল সবজি, বা গরমে কষ্ট হয় না। তো এটার সমস্যার জন্য একটু সমস্যা হয়।
চামড়ার জন্য ভালো। বললাম না আজকে আমার সারাদিনে অনেকগুলো কাজকর্ম, তো সেগুলো এক এক করে শুরু করে দিয়েছি। আর ভাবছি ঘরের চারপাশটা ভালো করে একবার করে পরিষ্কার করব। কেননা বাচ্চারা পড়তে আসে তো ওদেরকে যতই বলি ওরা ততই কাগজ ছেঁড়া এখানে ওখানে ছিঁড়ে ফেলে দেয়। এদিকে মুরগিগুলোকে সকালবেলা একটুখানি যে খেতে দিয়েছিলাম ওদেরকে আরও একবার খেতে দিলাম। আর বেশি করে দিলে কি হয়, ওর মধ্যে প্রচুর পাখি এসে সব খেয়ে নেয়, আর তখন মুরগিগুলো ভয়ে ঘরের মধ্যে ঢুকে থাকে, আর যত কাক পাখি এসে সব খাবারগুলো খেয়ে নেয় আর কি। তো উপরে দেখি কতদিনে আবার জালটা আটকাতে পারি। কোনো রকমে একটা কাজ আটকে গেলে না তখন আবার সেটা মানে সম্পূর্ণ হতে না অনেকটা দেরি হয়। কখন থেকে ভয়েস এড দিতে বসেছি এখন পর্যন্ত কমপ্লিট করতে পারলাম না, কতবার যে ডিলিট করতে হচ্ছে আমার মেয়ের জন্য যে কী বলবো। যাই হোক, এখন জল চলে এসেছে, রাহির পাপাও চলে এসেছে। আজকে রাহির পাপার আবার মনে কি একটা উদয় হয়েছে জানি না, হঠাৎ করে দেখলাম এখন এনেছে বিরিয়ানি। তো বললাম তাহলে খেতে বসো, আমিও এখনও খাইনি, তাহলে আমি জামা কাপড় ভিজিয়ে নিই, তাহলে গিয়ে তাহলে খেয়ে নেবো আর কি। অনেকটা দিন ধরে বলে বলে আমি একদম বলা বন্ধ করে দিয়েছি। বলছিলাম যে একটু বিরিয়ানি আনো, বিরিয়ানি আনো, আনছিলই না। আজকে হঠাৎ দেখি আবার এনে হাজির করেছে। তা আবার আমার রান্নাবান্নার সমস্ত হয়ে গেছে তারপর।
মেয়েকে তো ধুয়ে ধায়ে দিলাম, তারপরে ওকে খেতেও দিলাম। গত ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি যে তোমাদের তো বেশ ভালোই জায়গা ছিল, বড় জায়গা ছিল, কিন্তু তোমরা এরকম ছোট্ট ছোট ঘর করলে কেন? তো তার কারণটা আজকে বলবো। আর এমনিতেই আমার রেগুলার ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই আন্দাজ করতে পারছেন। অবশ্যই অনেকগুলো কারণ তো আছেই। প্রথমত পেরে ওঠার একটা ব্যাপার থাকে, মানে সামর্থ্য অনুযায়ী কমপ্লিট কতটা কি করতে পারবো। তো লাস্টে দেখা গেল অনেকটা বড় করলাম, করে দেখা গেল আমরা আর কমপ্লিট করতেই পারছি না। আমাদের চোখের সামনেই অনেক বাড়িতে আমরা দেখেছি যে পরে আর ঘর কমপ্লিট করে উঠতেই পারছে না আর কি। প্রথম থেকে অনেকটা প্ল্যান করে ফেলেছে ওই জন্য। তো সেভাবেই আমরা ভেবেছিলাম যে আমরা ছোটোর মধ্যে যেন একেবারে কমপ্লিট করে উঠতে পারি আর কি, মোটামুটি আমাদের ঘরে ওঠা নিয়ে একটা ব্যাপার। দ্বিতীয়ত আমাদের ঘরের পিছন দিকটা ঠিক যেখান থেকে শুরু ওই পর্যন্তই আমাদের সীমানা পড়েছে, আর সামনেটা এইটা। তো দেখা যাচ্ছে সামনে যদি আরও এগিয়ে আসি তাহলে একেবারেই পুকুরটা খুব কাছে হয়ে যায়। আর আমরা এই খালের সাইডে অল্প একটু জায়গা ফাঁকা রেখেছি, এই সাইডটায় গেলে একেবারে খালের দিকটাই হয়ে যায়, তো ওই জন্য আমরা খালের দিকটাই আসিনি। আর আমাদের ওই পাশটাও কিছু জায়গা আছে, মানে এই রান্নাঘরের ওই ধারটায়, তো সেখানেও গেলাম না। তার কারণ হচ্ছে ওই পাশেও মানে ঘর যখন তৈরি হবে তো দেখা যাচ্ছে যে তাদের ঘর আমাদের ঘর খুব কাছাকাছি হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমরা ভাবলাম যে এই মাপটাই ঠিক আছে আমাদের জন্য, খুব বেশি বড় ঘরও আমাদের দরকার নেই।
হ্যাঁ, এই দেখ শোন, দোকানদার বলছে কি, বিরিয়ানির দোকানদার আর বলেছে যে রাহি খুব ভালো মেয়ে।
বিরিয়ানি দোকানদার কি বলছে?
আমি পাগল হয়ে গেছি ওর সাথে কথা শুনে, পাগল হয়ে
এ বাবা, তুমি পাগল হয়ে গেছো এই কথা শুনে?
বলছে কি, বুলটির ভিডিও আমরা দেখি, আর তোমার মেয়ে খুব ভালো মেয়ে।
হ্যাঁ হ্যাঁ পাগল হয়ে গেছি তাই।
পাগল হয়ে গেছো? কি হয়ে গেছে?
কি হয়েছে, তুমি পাগল হয়ে গেছো শুনে? ও লেবু খেতে ভীষণ ভালোবাসে, তাই না? হ্যাঁ,
Happy birthday to you.
কি হ্যাপি বার্থডে টু you নাকি?
জানি নেছে তারপর
তুই সরে আয়, পড়বি। রাহির বাবা এনেছে বিরিয়ানি, তো আমরা কিছুটা নিলাম, রাহির বাবার জন্য কিছুটা রেখে দিলাম, কেননা রাহির বাবা খাচ্ছে এখন ভাত, তো ওই জন্য কিছুটা রেখে দিলাম। আর একটা ডিম দেয়, এক পিস মাংস দেয়, আলু দেয়। আমাদের এখানে একশো টাকা করেই দেয়, কিন্তু সন্ধেবেলার পরে আর থাকে না। আর রাহির বাবাকে আমি প্রায় সন্ধেবেলাটাই আনতে বলি, কেননা সারাদিন দেখা যায় আমাদের ভাত তরকারি থাকে, রান্না করি খাই, তো সন্ধেবেলাটা মাঝে মাঝে মনে হয় একটু বিরিয়ানি খাই, তো সেটা আর হয় না। আজকে দেখি বাজার থেকে এনেছে।
মা, আমি এইটা খাবো।
খাও খাও খাও। এখন আমি আর মেয়ে খাবো।
আমি এটা খাবো।
গতদিনের ভিডিওতে আপনাদের থেকে অনেক কমেন্ট পেয়েছি যে সিঙ্কের উপরে ওখানেই থালা বাসন রাখার যে র্যাকটা ওখানেই আটকাও। তো হয়তো আপনাদের কথা মতোই সেটাই হবে, কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। তার কারণ হচ্ছে যে র্যাকটা একটু লম্বা মতো ওখানে সেট করলে পুরো সিঙ্কের উপরে উঠে আসছে। আর মানে যদি কলটল বসানো হয় তখন হাত ঘুরিয়ে থালা বাসন বা অন্যান্য কোনো কিছু ধোয়া যাবে না। তো ওই জন্য হয়তো আমরা যখন জলের ব্যবস্থাটা করতে পারবো তখন আমরা ভাবছি যে ওইখানে একটা দু থাকার র্যাক কিনবো, কিনে ওখানেই আর কি আটকাবো। আমার মেয়ের কাছে কিছুক্ষণ আগেই আমি টুলটা চেয়েছিলাম যে একটুখানি দে না টুলটাতে আমি একটুখানি বসি, এইভাবে বসে বসে কাচা ধোয়া মাঝামাঝি করা যায় না। এর আগে অনেকগুলো থালা বাসন সব মাজলাম, আমার মেয়ে তখন বললো না মা আমিই বসবো। এখন থেকে ও নিজের থেকেই দিয়ে যাচ্ছে। তো এত ভালো লাগলো, কিন্তু আমার আবার এদিকে কাজটা প্রায় শেষ হয়ে এসেছে। ও যে আমার জন্য এইটা ভেবে এনেছে আমার ভীষণ ভালো লাগলো।
ওইখানে বসো, ওইখানে বসো।
আর বসবো না, হয়ে গেছে আমার, এবার চান করবো। তুমি নিয়ে গিয়ে খেলা করো।
ভাত
এখন একটুখানি ভয়েসটা দিয়ে নিই শোনা, আমি আর কত ডিলিট করব।
ভাত ভাত ভাত।
উফ, আমার পুরো মাথা ঘুরছে এখন। এখন এডিট করতে না যতটা খাটনি, এখন ভয়েস দিতে তার থেকে বেশি আমার খাটনি। তার কারণ হচ্ছে আমার ধৈর্য থাকে না আর কি। তো যাই হোক, এখন চারদিকেই তো পরিষ্কার করলাম, দেখলেন একদম ঝকঝকে করে, ওদিকে সব মাজা ধোয়া কাচা হয়ে গেছে। এখন এই যে ঘর বারান্দা ঝাড় দেবো, মুছবো, তারপরে চান করব, খাবো। তো প্রথমত ভেবেছিলাম যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে যখন, হয়তো আমি তাড়াতাড়ি কাজকর্মগুলো করে ফেলতে পারবো, একটু রেস্ট নিতে পারবো, তো সেটা আর হলো না। এখন সময় হচ্ছে তিনটে, আর বাকি কাজকর্ম সারতে একদম সন্ধ্যা হয়ে যাবে।
ছড়াগুলো বলে, তো তার পিছনে আমার একটুও খাটতে হয় না। ওই খাওয়ার সময় এই ছড়াগুলো গানগুলো দেখে দেখে ও খায় আর ওর মুখস্থ হয়ে যায়। তো আমি চাইছি যে ভিডিওতে সব কিছু রেকর্ড করতে, মানে ও কতগুলো ছড়া মুখস্থ করতে পেরেছে। ও যখন বড় হবে তখন দেখবে যে এই ছড়াগুলো ওর ছোটোবেলায় মুখস্থ ছিল। তো খুব ভালো লাগে ও যখন বলে, তো ওর ছোটো ছোটো মুখে খুবই ভালো লাগে। আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলার থেকেই ভেবেছিলাম যে রান্নাবান্না সকাল সকাল হয়ে গেছে, তাহলে কাজকর্ম বাইরে কাজকর্ম আর কতক্ষণ বা সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। কোনো দিন একটুখানি দিনের বেলা ঘুম পড়া হয় না। তো একটা সময় ছিল আমি ভীষণ ঘুমোতে ভালোবাসতাম আর গান শুনতে ভালোবাসতাম। তো সেটা তো মানে কি বলবো, দিনে দিনে একদমই উঠে গেছে। আর এখন তো রাত্রেও ঘুম হয় না, এখন এরকম একটা অবস্থায় এসে পৌঁছেছি। তো যাই হোক, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিছু কিছু সময় আসে খুব ব্যস্ততায় কাটে বা এরকম হয়, এটা খুব স্বাভাবিক। তো যাই হোক, ভেবেছিলাম আজকে একটু দিনের বেলা ঘুমবো, বিকালবেলার দিকে একটুখানি মাঠের দিকে যাব। মানে একটুখানি মাঠের দিকে গেলে এখন বেশ ভালো লাগে, এখন ধান কাটার সময় তো বেশ ভালো লাগে আর কি দেখতে। তো ভেবেছিলাম, কিন্তু আর হলো না। খাওয়া দাওয়া করতেই দুপুরে প্রায় চারটে বেজে গেছিলো আজকে। কিছুতেই মানে আমি আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারছি না। এখন বসে বসে করছিলাম ভিডিও এডিট। আর ভীষণ ভীষণ ভালো থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ভিডিওতে। আর সব সময় হাসি খুশি থাকুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সকলকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ।
নামে তাকে কি পাই লেবু খাচ্ছি।
এক্ষুনি আপেল খেলো। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমার মেয়ে খাটের উপরে খাচ্ছে কেন, এখন তো তোমাদের অনেক জায়গা, তো খাটে কেন খাওয়াচ্ছ? ও তো বাচ্চা, ভাত খেলে হয়তো খাটে দিতাম না, ওই যখন হয়তো একটু ফল খায় বা এমনি হয়তো কোনো কিছু খাচ্ছে তখন দেখা যায় যে ওকে খাটে দিয়ে দিই। ওর নিচে বসে একদমই খেতে চায় না একা, তো থাকলে ওর সঙ্গে তবে খেতে চায়, কিন্তু দেখা যায় কি ওকে খেতে বসিয়ে দিয়ে আমি হয়তো ঘরে বাইরে কাজ করছি, তো তখন ও একদমই থাকতে চায় না। তো ভাতটুকু আর বিছানায় আনি না, ভাত তরকারি আর বাকি ও মোটামুটি ও তো ছোটো, ওর আর এঁটো কি ওটাই ভাবি আমি, যদিও এঁটো সবার জন্যই একই, তবুও ওই জন্যই আর কি,
আমি আদি।
তো ওই জন্যই ওকে দেয়া হয় খাটে।